আচ্ছা, কখনো কি এমন হয়েছে, মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল, বালিশের পাশেই ফোনটা রাখা, হাতটা অজান্তেই ফোনের দিকে গেল, স্ক্রিনটা অন করলেন, কিন্তু যার মেসেজ দেখার জন্য বা যার ছবিটা দেখার জন্য মনটা ছটফট করছে, সে আর নেই, সে এখন অতীত। ব্রেকআপ শব্দটা ছোট, কিন্তু এর ওজন বহন করা পাহাড় সমান কঠিন। প্রেমের শুরুটা দুজন একসাথে করলেও শেষটা কিন্তু সবসময় একতালে হয় না। আর এই শেষ হয়ে যাওয়ার পর আমাদের সবার মনে একটা কমন প্রশ্ন জাগে, আচ্ছা, ও কি আমাকে আমার চেয়েও দ্রুত ভুলে গেল? ও কি এর মধ্যেই মুভ অন করে ফেলেছে? আমিই কি একা কষ্ট পাচ্ছি? আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে বিতর্ক আদিমকাল থেকে। প্রেমে বিচ্ছেদের পর কে আগে ভুলে যায়, ছেলেরা নাকি মেয়েরা? অনেকে বলেন মেয়েরা খুব আবেগপ্রবণ, তাই তারা ভুলতে পারে না। আবার অনেকে বলেন ছেলেদের হৃদয় নাকি পাথরের মতো, তারা দুদিনেই সব ভুলে নতুন করে শুরু করে। কিন্তু আসল সত্যিটা কি? বিজ্ঞান কি বলে? সাইকোলজি কি বলে? আজকের এই ভিডিওতে আমরা কোনো মন গড়া কথা বলবো না। আমরা মানুষের মনের গভীরের সেই রহস্যগুলো জানব যা শুনলে হয়তো আপনি নিজের জীবনের সাথে হুবহু মিল খুঁজে পাবেন। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি এমন একটি সাইকোলজিক্যাল ফ্যাক্ট শেয়ার করব যা আপনার ব্রেকআপ পরবর্তী ভাবনাকেই বদলে দেবে। আর হ্যাঁ, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, কারণ আমরা এখানে মনের কথা বলি যা আপনাকে ভালো থাকতে সাহায্য করবে। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। পর্ব দুই, ব্রেকআপের একদম প্রথম পর্যায়, the immediate aftermath. আসুন একদম ব্রেকআপের পরের মুহূর্তটা কল্পনা করি। ধরুন আজকেই ব্রেকআপ হলো। ঠিক এই মুহূর্তে একটা ছেলে এবং একটা মেয়ের মানসিক অবস্থা কেমন থাকে? সাইকোলজি বলছে নারী এবং পুরুষের মস্তিষ্ক আবেগকে প্রসেস করার জন্য আলাদা আলাদা পদ্ধতি ব্যবহার করে। মেয়েদের ক্ষেত্রে ব্রেকআপের ঠিক পরপরই মেয়েদের ওপর যেন আকাশ ভেঙে পড়ে। গবেষণায় দেখা গেছে মেয়েরা ব্রেকআপের পর শারীরিক এবং মানসিক উভয় ধরনের ব্যথা অনেক তীব্রভাবে অনুভব করে। তারা কাঁদে, চিৎকার করে, নিজেকে ঘরের কোণে বন্দি করে ফেলে। তাদের মনে হয় পৃথিবীটা বোধহয় এখানেই শেষ। তারা তাদের বেস্ট ফ্রেন্ডসদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলে, পুরনো চ্যাট পড়ে এবং বারবার বিশ্লেষণ করতে থাকে, কেন এমন হলো, আমার কি ভুল ছিল? এই সময়টাতে মেয়েদের কষ্টটা ভিজিবল বা দৃশ্যমান হয়। তারা তাদের ইমোশন রিলিজ করে দেয়। এটাকে সাইকোলজির ভাষায় বলা হয় অ্যাক্টিভ গ্রিভিং, অর্থাৎ তারা তাদের শোকটাকে অনুভব করে এবং সেটা বের করে দেয়। ছেলেদের ক্ষেত্রে অন্যদিকে ছেলেদের চিত্রটা একটু ভিন্ন। ব্রেকআপের ঠিক পরপরই অনেক ছেলেকে দেখে মনে হয়, আরে ওর তো কিছুই হয়নি। তারা হয়তো বন্ধুদের সাথে চিল করছে, গেম খেলছে কিংবা নিজেকে কাজে ডুবিয়ে রাখছে। অনেকে তো ব্রেকআপের পরদিনই সোশ্যাল মিডিয়ায় হাসি খুশি ছবি আপলোড করে বোঝাতে চায়, I am free.
কিন্তু এখানেই সবচেয়ে বড় ভুল বোঝাবুঝিটা তৈরি হয়। সমাজ মনে করে ছেলেরা বোধহয় কষ্ট পায় না। আসলে ছেলেরা ছোটবেলা থেকেই একটা সামাজিক প্রোগ্রামিংয়ের মধ্যে বড় হয়। ছেলেদের কাঁদতে নেই, ছেলেরা শক্ত হবে। তাই ব্রেকআপের তীব্র ব্যথাটা তারা অবচেতন মনেই সাপ্রেস বা দমিয়ে রাখে। তারা ব্যথাটাকে অনুভব করার বদলে সেটাকে এড়িয়ে চলার চেষ্টা করে। তারা ভাবে, বাদ দাও, যা হয়েছে ভালো হয়েছে। কিন্তু এটা আসলে তাদের মনের একটা ডিফেন্স মেকানিজম বা প্রতিরক্ষা ব্যবস্থা। পর্ব তিন, কে আগে মুভ অন করে? The science of moving on. এখন প্রশ্ন হল, এই যে মেয়েরা কাঁদছে আর ছেলেরা চিল করছে, এর মানে কি ছেলেরা আগে ভুলে গেল? উত্তরে আমি একটা চমকপ্রদ তথ্য দেই। বিংহ্যামটন ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি কলেজ লন্ডনের একটি যৌথ গবেষণায় প্রায় ছিয়ানব্বইটি দেশের পাঁচ হাজার সাতশো জন মানুষের ওপর সার্ভে করা হয়েছিল। ফলাফলটা শুনলে অবাক হবেন। গবেষণা বলছে, মেয়েরা ব্রেকআপের কষ্ট খুব তীব্রভাবে পায়, কিন্তু তারা সেই কষ্ট থেকে পুরোপুরি রিকাভার বা সেরে ওঠে দ্রুত। অন্যদিকে ছেলেরা শুরুতে কষ্ট কম পায় বা কম প্রকাশ করে, কিন্তু তারা আসলে কখনোই পুরোপুরি মুভ অন করতে পারে না। তারা কেবল সামনে এগিয়ে যায়। They just move on, but they don't heal. ব্যাপারটা একটু সহজ করে বুঝিয়ে বলি। একটা মেয়ে যখন ব্রেকআপের পর কাঁদে, বন্ধুদের সাথে শেয়ার করে, তখন সে তার ভেতরের বিষটা বের করে দিচ্ছে। সে তার ইমোশনগুলো প্রসেস করছে। এক মাস, দু মাস বা তিন মাস কান্নাকাটি করার পর একদিন সকালে সে ঘুম থেকে ওঠে এবং অনুভব করে, আর না, অনেক হয়েছে, এই মানুষটা আমার জন্য ছিল না। এবং ঠিক সেই মুহূর্ত থেকে সে মানসিকভাবে শক্তিশালী হয়ে ওঠে। সে নিজেকে নতুন করে গুছিয়ে নেয়। একবার যদি কোনো মেয়ে এই স্টেজে পৌঁছে যায় এবং মন থেকে কাউকে মুছে ফেলে, তাহলে সেখান থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। মেয়েরা যখন ভুলে যায়, তখন তারা সত্যিই ভুলে যায়। অন্যদিকে ছেলেরা শুরুতে ব্যথাটা এড়িয়ে চলে। তারা ভাবে তারা ঠিক আছে, কিন্তু সমস্যা শুরু হয় কয়েক মাস পর। যখন মেয়েটি কান্না থামিয়ে নিজের জীবনে ব্যস্ত হয়ে যায়, ঠিক তখনই ছেলের মনে একাকিত্ব ভর করে। যখন পার্টির নেশা কাটে, বন্ধুদের আড্ডা শেষ হয় এবং রাত গভীর হয়, তখন ছেলের মনে পড়ে সেই মানুষটার কথা। ছেলেরা বুঝতে শুরু করে যে তারা তাদের জীবনের কতটা গুরুত্বপূর্ণ একটা অংশ হারিয়েছে, এবং যেহেতু তারা শুরুতে শোকটা পালন করেনি বা কাঁদেনি, তাই এই দেরিতে আসা শোক অনেক দীর্ঘস্থায়ী হয়। এই জন্যই দেখবেন ব্রেকআপের ছ মাস বা এক বছর পর হঠাৎ করে এক্স বয়ফ্রেন্ড নক দেয়, কেমন আছো? কারণ তার রিয়েলাইজেশনটা হতে সময় লেগেছে।
পর্ব চার, সামাজিক এবং বিবর্তনগত কারণ, এভলিউশনারি অ্যান্ড সোশ্যাল পার্সপেক্টিভ। এখন হয়তো ভাবছেন, কেন এমন হয়? কেন আল্লাহ বা প্রকৃতি আমাদের এভাবে তৈরি করেছেন? এর পেছনে একটা গভীর বিবর্তনগত বা এভলিউশনারি কারণ আছে। নারীদের ক্ষেত্রে একটি সম্পর্কের পেছনে তাদের বায়োলজিক্যাল ইনভেস্টমেন্ট অনেক বেশি থাকে।
আদিমকাল থেকেই নারীরা সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অনেক বেশি সতর্ক ছিল, কারণ ভুল সঙ্গী মানেই তাদের এবং তাদের সন্তানের নিরাপত্তার অভাব। তাই যখন একটি সম্পর্ক ভাঙে, তখন একজন নারী মনে করেন তিনি তার একটি বড় বিনিয়োগ হারিয়েছেন, তাই কষ্টটা তীব্র হয়। কিন্তু প্রকৃতির নিয়মেই নারীদের টিকে থাকার ক্ষমতা বা সার্ভাইভাল ইনস্টিংক্ট অনেক প্রবল, তাই তারা দ্রুত শোক কাটিয়ে নতুন করে জীবন শুরু করার শক্তি পায়। অন্যদিকে পুরুষদের ক্ষেত্রে বিষয়টা হল কম্পিটিশন বা প্রতিযোগিতা। আদিমকাল থেকেই পুরুষদের শেখানো হয়েছে দুর্বলতা দেখানো যাবে না। ব্রেকআপের পর যদি সে ভেঙে পড়ে, তবে সে অন্য পুরুষদের তুলনায় দুর্বল হয়ে যাবে। এই অবচেতন ভয় থেকেই ছেলেরা তাদের কষ্ট লুকিয়ে রাখে, আর যা কিছু লুকিয়ে রাখা হয় তা ভেতরে ভেতরে পচতে শুরু করে। একটা কথা আছে, মেয়েরা সম্পর্ক ভাঙে কারণ তারা ইমোশনালি ডিসকানেক্টেড হয়ে যায়, আর ছেলেরা সম্পর্ক ভাঙে কারণ তারা লজিক্যালি বা পরিস্থিতির কারণে বাধ্য হয়। কিন্তু মজার ব্যাপার হল, মেয়েরা যখন একবার ইমোশনালি বেরিয়ে আসে, তারা আর ফিরে তাকায় না। কিন্তু ছেলেরা লজিক দিয়ে ব্রেকআপ করলেও ইমোশনালি তারা সেই মানুষটার সাথে বহুদিন যুক্ত থাকে। পর্ব পাঁচ, শূন্যস্থান এবং অনুশোচনা, the void and regret. আপনারা কি লক্ষ্য করেছেন, ব্রেকআপের পর মেয়েরা সাধারণত নিজেকে আপগ্রেড করার চেষ্টা করে? নতুন হেয়ার কাট, নতুন স্কিল শেখা, জিমে যাওয়া বা ক্যারিয়ারে ফোকাস করা। এটাকে বলা হয় পোস্ট ট্রম্যাটিক গ্রোথ। ব্যথাটাকে তারা শক্তিতে রূপান্তর করে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে অনেক সময় উল্টোটা ঘটে। ব্রেকআপের পর তাৎক্ষণিক স্বাধীনতা উপভোগ করার পর তারা আবিষ্কার করে যে তাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট যত্নগুলো, যেমন খেয়েছ কিনা খোঁজ নেওয়া, অসুস্থতায় সাপোর্ট দেওয়া, এগুলো আর কেউ করছে না। এই শূন্যস্থানটা ছেলেদের ভেতর তীব্র অনুশোচনা বা রিগ্রেট তৈরি করে। গবেষণায় দেখা গেছে, ছেলেরা ব্রেকআপের পর নিজেদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে বেশি। তারা ভাবতে শুরু করে, আমি হয়তো আর কখনো তার মতো কাউকে পাব না। এই চিন্তা থেকেই তারা অনেকে নেশাগ্রস্ত হয়ে পড়ে বা এলোমেলো সম্পর্কে জড়িয়ে পড়ে, শুধু সেই শূন্যস্থান পূরণ করার জন্য। একে বলা হয় রিবাউন্ড রিলেশনশিপ। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হল, এই রিবাউন্ড সম্পর্কগুলো তাদের আগের প্রেমিকার স্মৃতি ভোলাতে পারে না, বরং আরও বেশি করে মনে করিয়ে দেয়। তাই প্রশ্নের উত্তর যদি এক কথায় দিতে হয়, তবে উত্তর হল, মেয়েরা আগে কষ্ট পায়, কিন্তু আগে ভুলে যায়, হিলস ফাস্টার। ছেলেরা পরে কষ্ট পায় এবং অনেক দেরি করে ভোলে, সাফার্স লঙ্গার। পর্ব ছয়, আপনার কি করা উচিত, অ্যাডভাইস অ্যান্ড কনক্লুশন। ভিডিওর এই পর্যায়ে এসে আপনি হয়তো নিজের সাথে অনেক কিছু মেলাতে পারছেন। আপনি ছেলে হন বা মেয়ে, ব্রেকআপের কষ্টটা সবার জন্যই সত্যি। যদি আপনি মেয়ে হন এবং ভাবছেন আপনার প্রাক্তন প্রেমিক খুব সুখে আছে, বিশ্বাস করুন, সোশ্যাল মিডিয়ার হাসি সবসময় সত্যি নয়। তার মাস্কের আড়ালে হয়তো সে আপনার চেয়েও বেশি একাকিত্বে ভুগছে, যা সে কাউকে বলতে পারছে না। আর যদি আপনি ছেলে হন এবং ভাবছেন মেয়েটি আপনাকে ভুলে গিয়ে কত নিষ্ঠুর কাজ করেছে, তবে বুঝবেন সে নিষ্ঠুর নয়, সে শুধু নিজের ভালো থাকার পথটা বেছে নিয়েছে, যেটা আপনি শুরুতে করার চেষ্টা করেছিলেন।
আমার পরামর্শ থাকবে, এক, শোক পালন করুন। কষ্ট পেলে কাঁদুন। ছেলে বা মেয়ে যেই হন না কেন, চোখের জল দুর্বলতা নয়, এটি হিলিং প্রসেসের অংশ। দুই, ব্লক বা আনফলো করুন। ওকে আমি দেখব কিন্তু রিয়্যাক্ট করব না, এই ইগো বাদ দিন। প্রাক্তনের ওপর নজরদারি করা মানে নিজের ক্ষতটা বারবার খুঁচিয়ে তাজা করা। তিন, নিজেকে সময় দিন। অন্য কারোর মাধ্যমে শূন্যস্থান পূরণ না করে আগে নিজের সাথে সম্পর্ক ঠিক করুন। শেষ কথা, কাউকে ভুলে যাওয়া মানে স্মৃতি মুছে ফেলা নয়। ভুলে যাওয়া মানে হল সেই মানুষটার স্মৃতি মনে পড়লে যখন আর বুকে ব্যথা হয় না, সেটাই হলো আসল ভুলে যাওয়া। আর এই ক্ষমতাটা ছেলে মেয়ে উভয়েরই আছে, শুধু সময়ের হেরফের। প্রিয় ভিউয়ার্স, আজকের এই বিশ্লেষণটি কি আপনার মনের কথা বলেছে? আপনি কি আমার সাথে একমত, নাকি আপনার অভিজ্ঞতা ভিন্ন? কমেন্ট বক্সে অবশ্যই আপনার গল্পটি শেয়ার করুন। আমি চেষ্টা করব সবার কমেন্ট পড়ার। আর হ্যাঁ, এই স্ক্রিপ্টটি লিখতে এবং তথ্যগুলো সাজাতে আমাদের অনেক সময় লেগেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর যদি মনে হয় এই কথাগুলো আপনার কোনো বন্ধুর শোনা দরকার, তার সাথে শেয়ার করুন। সবচেয়ে বড় কথা, আপনি একা নন, আমরা আছি আপনার সাথে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নিন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ বা বিদায়।